হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এক রাতের পাহারার ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা ছদ্মবেশে ঘুরে বেড়াতেন জনগণের অবস্থা জানার জন্য। এক রাতে এক ঘর থেকে কান্নার শব্দ শুনলেন তিনি। এক বিধবা নারী সন্তানদের চুপ করাতে পানিতে পাথর ফেলে রান্না করার অভিনয় করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদলেন, নিজে কাঁধে করে খাবার নিয়ে এলেন এবং ওনাদের রান্না করে দিলেন। বললেন, আমি যদি ওনাদের জন্য বিচার দিবসে জবাব না দিই তাহলে আমি খলিফা কেন? শিক্ষা, নেতৃত্ব মানেই রহমত।